আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটু সুস্বাদু মজাদার রেসিপি, সেটি হচ্ছে ডিম দিয়ে আলুর ডাল রান্না। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। আমার খুবই পছন্দ, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটা মূলত বেশিরভাগ উত্তরবঙ্গের মানুষই খায়, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই আলুর ডাল। চলেন ঘুরে আসি মেন রেসিপি থেকে। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে নিলাম, কেটে আবার ধুয়ে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দেখেন বলক এসে গেছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি চারটি ডিম। ডিমগুলো আমি ধুয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়েছি, ছুলে নিলাম। ডিমগুলোকে আমি একটু লম্বা লম্বা দাগ টেনে নেব যাতে মশলাগুলো সুন্দর করে ঢুকে যায়। এই যে দেখেন আমি সুন্দর করে দাগ টেনে নিচ্ছি। এখন আমি আলুগুলোকে ছুলে নিয়েছি। এখন হাত দিয়ে আলুগুলোকে আমি সুন্দর করে ভেঙে নেব। বেশি আলুগুলো বেশি একবারে মিনি মিহি করে নেব না, একটু দানা দানা থাকবে। এভাবেই আমি আলুগুলোকে এই যে দেখেন ভেঙে নিচ্ছি। সবগুলো আলু আমার ভাঙা শেষ। এই যে দেখেন এদিকে চুলায় একটি কড়াই দিয়েছি। আমি প্রথমে ডিমগুলো ভেজে নেব। দিয়ে দিলাম তেল, অল্প একটু লবণ দিয়ে অল্প একটু হলুদ দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে সুন্দর করে আমি ডিমগুলোকে ভেজে নেব। এই যে দেখেন ডিমের কালার এসে গেছে। আমি এখন ডিমগুলো নামিয়ে নেব। ডিমগুলো নামিয়ে নিলাম। এদিকে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচা পাকা কাঁচামরিচ দিয়েছি। একটু ঝাল ঝাল করে আলুর ডাল রান্না করে নেব। এখন আমি এগুলোকে একটু বাদামি কালার করে কষিয়ে নেব।
এই যে দেখেন আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি আবার একটু সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। যে দেখেন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেঙে রাখা আলুগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়েও আলুগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখেন আমি কষিয়ে নিচ্ছি। এভাবে আলুর ডাল রান্না করলে দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক এসে গেছে দেখেন। আমি কিন্তু একটুক্ষণ পাতলা করেই পানি দিয়েছি দেখেন, কারণ আলুর ডালটা রান্না করলে নামিয়ে রাখলে তখন ঘন হয়ে যাবে। আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি দেখেন। এখন আমি দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। নাড়াচাড়া দিয়ে দিলাম। এই যে দেখেন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কিছু ধনে পাতা। এখানে ধনে পাতাও দিতে পারেন বা অনেকে জিরাও দিতে পারেন। এখন আমি নামিয়ে নিলাম, পরিবেশন করলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক সুস্বাদু ও মজাদার। এই যে দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে। যত ঠান্ডা হবে অত আরও ঘন হয়ে যাবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।